আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না হবে তিনটে পাঙাশ ট্যাংরা আর বগ মাছ বলে তিনটে নিয়েছি। আলু, মাছ আর টমেটো দিয়ে ঝোল বানাবো। মাছটা ভাজার জন্য তৈরি করব। কড়া বসিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, লবণ দিয়েছি। মাছটা মাখিয়ে ভাজার জন্য তৈরি করব। তেল দিলাম। ভাতটা কি সুন্দর ফুটছে দেখো বন্ধুরা। পানির মধ্যে চাল দিয়েছি, ভাত ফুটছে। তেল গরম হয়ে গেছে, মাছ দিলাম। মাছ সব দিয়েছি তেলের মধ্যে, ভালো করে ভেজে নেব। মাছ এক পিঠ হয়ে গেছে, লৌটে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজাগুলো নামিয়ে নিয়েছি। এবার তরকারি বসাবো। পেঁয়াজ, আদা রসুন বাটা ভালো করে ভেজে নেব। আলু দেবো এবার। বন্ধুরা, আমরা বাঙালি, আলু খেতে ভালোবাসি। আলু ছাড়া আমাদের কোনো তরকারি হয় না। প্রত্যেক তরকারিতে আমরা আলু খেতে দিতে ভালোবাসি। আলু দিয়ে, মাছ দিয়ে, টমাটো দিয়ে ঝোল হবে। হলুদের গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ। লবণ না দিলেই কোনো স্বাদ থাকে না তরকারি। লবণ দিতে হয় বন্ধুরা বেশি। আলুটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। টমাটোগুলো দিয়ে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটোটা গলে গেছে। এবার ঝোলে পানি দেবো। তরকারি ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছ। তরকারি ঝোলটা আর একটু মারবো বন্ধুরা, আর একটু বাকি আছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি ভাজা মশলার গুঁড়ো দিয়ে। ভিডিওটা লাইক ভালো লাগলে লাইক শেয়ার করবেন সবাই বন্ধুরা, সবাই মিলে ভিডিওটা দেখবেন।